নাভির নিচে হাত বাঁধবেন না বুকের উপর?
বাংলাদেশের টাটকা ফুটকা যারা মুহদেস, তাদের কথা গ্রহণযোগ্য?
কবজির উপরে রাখতে হবে। অবশ্য বাহুর উপরে বাহু,
যে আমার নবী বুকে হাত বেঁধেছেন, একটা সহি হাদিস দাও, 5 লাখ টাকা নিয়ে যাও।
তা বাংলাদেশে এই মুহূর্তে সবচাইতে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে ফেতনা চলতেছে, সেইটা হচ্ছে যে হাত কোথায় বাঁধবো নামাজে, বুকে নাকি নাভির নিচে না নাভির উপরে। এই বিষয়টা নিয়ে আজকে আমরা ৮ জন ওলামায়ে কেরামের বক্তব্য শুনবো। তারা ৮ জন কোন সিদ্ধান্ত দেন, আসলেই হাত বাঁধাটা কি বুকে না নাভির নিচে না নাকি নাভির উপরে না কোনটাই হবে। আমরা এই বিষয় নিয়ে ৮ জন ওলামায়ে কেরামের বক্তব্য শুনে আসি। ৮ জনের মধ্যে হচ্ছেন ১ নম্বর শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ২ নম্বর মুজাফফর বিন মহসিন, ৩ নম্বর শাইখ Ahmadullah, ৪ নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ৫ নম্বর আবু তোহা মোহাম্মদ আদনান, ৬ নম্বর কাজী ইব্রাহিম, ৭ নম্বর জাহাঙ্গীর আলম, ৮ নম্বর mizanur rahman azhari. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন এদের বক্তব্যগুলো শুনে আসি। সর্বপ্রথম আমরা রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
কাঁধ সামনাসামনি করে, কানের লতি সামনাসামনি করে হাত উঠিয়ে ডান হাতকে বাম হাতের কবজির উপরে রাখতে হবে। অবশ্য বাহুর উপরে বাহু রাখা যায় সহি হাদিস, কিন্তু কবজির উপরে কবজি রাখারও একাধিক সহি হাদিস। এরপরে হাত দুটি বুকের উপরে রাখতে হবে। নাভির নিচে হাত বাঁধার 4টি হাদিস আছে, একটিও সহি নয়। এই জন্য আমরা এখানে আপনাদের কাছে একটা জোরালো অনুরোধ রাখবো, যেটা সহি সেটাই পালন করার চেষ্টা করি, আল্লাহ কবুল করুক।
তো এরপর আমরা এখন মুজাফফর বিন মহসিনের বক্তব্য শুনে আসি।
বেদাতির একটা কাজ করেছে, হাদিসের গ্রন্থের উপরে চালাইছে, বাটপারি কেচি চালাইছে, হাদিসের গ্রন্থে হাদিস তুলে দিয়েছে। আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন কোথায়? বুকের উপরে নাভির নিচে? বুকের উপরে, তাই না? নাভির নিচে হাত বাঁধার দলিল আছে, কিন্তু দলিল কি? জয়ীফ, জালও তৈরি করেছে। বেদাতিরা এমন খেপা খেপছে, জাল হাদিসের কবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত বইটা সমাজে চলে যাওয়ার কারণে প্রত্যেক হুজুর আমাকে গালিগালাজ করে, একবার সমানে গালিগালাজ করে। আমি উল্টা কথা বলি যে তোমাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। যারা রাসূলের হাদিসকে কেটে ছেটে জাল করতে পারে, আলবানির মতো ব্যক্তিকে গালি দিতে পারে, ইমাম বুখারীকে যদি গালি দিতে পারে, ডাক্তার জাকির নায়েককে যদি বলতে পারে ইহুদি খ্রিস্টানদের দালাল, আমাকে মিথ্যুক বলতে পারে, এটাই স্বাভাবিক তাদের জন্য। এটা তো আবু জাহালের চেয়েও খারাপ, কঠিন খারাপ। আপনি একটু চিন্তা করবেন, একটু ভাববেন। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ 4টা হাদিস নিয়ে আসছেন, আপনি খুলে দেখবেন 110 পৃষ্ঠা, 4টা হাদিস নিয়ে আসছেন, 3টা নাভির নিচে আর একটা বুকের উপরে। বুঝতে পারছেন কথা?
তিনটা নাভির নিচের হাদিস নিয়ে এসে তিনটাকেই ইমাম আবু দাউদ নিজেই জয়ীফ বলে গেছে, আর একটা বুকের উপরে হাত বাঁধার হাদিস নিয়ে এসে কোনো মন্তব্য করেনি।
তো এরপর আমরা এখন শাইখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
বুকে হাত বাঁধলে নামাজ হবে কিনা? নামাজ হয়ে যাবে, হাত না বাঁধলেও নামাজ হয়ে যাবে। বিষয়টা এরকম কোনো বিষয় না যেটা নিয়ে বিতর্ক করা যেতে পারে।
এরপর আমরা সর্বজন শ্রদ্ধাভাজন আলেম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
নাভির নিচে হাত বাঁধবেন না বুকের উপর? প্রথম কথা, বুকের উপর হাত বাঁধার কোনো সহি হাদিস নেই, যেটা আছে এটা জয়ীফ। সবচেয়ে বেশি দলিল দিয়ে দেওয়া হয় বুকের উপর হাত বাঁধার হাদিসটি এসছে সহি ইবনে খোজাইমাতে, হাদিসটির রাবি ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকল মুহাদ্দিস একমত এই হাদিস জয়ীফ। শুধু এইটা না, বুকের উপর হাত বাঁধার সব হাদিসই জয়ীফ। তাই নাভির নিচে হাত বাঁধার হাদিস কি? তিরমিজি, নাসাই, আবু দাউদ তিনটা হাদিসের কিতাবে এসেছে সিহাহ সিত্তার মধ্যে। এক, ওয়া আন আলী কাররামাল্লাহু ওয়াজহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা। হযরত আলী বর্ণনা করেছেন বাম হাতের উপর ডান হাত ধরবে, নাভির নিচে বাঁধবে। আবু দাউদ এসেছে ওয়া মিনাস সুন্নাতি ওয়াদউল আকুফি আলাল আকুফি তাহতা সুররা। সুন্নাত হচ্ছে, হযরত আলী বলেছেন, এটা ফতোয়া, সাহাবীর ফতোয়া, যে সুন্নাত হচ্ছে বাম হাতের উপর ডান হাত ধরা, নাভির নিচে বাঁধা। যেখানে সহিহ হাদিস আছে সেখানে জয়ীফ হাদিস আমল করা কোনো জ্ঞানবানের কাজ হতে।
এরপরে বাংলাদেশের এই মুহূর্তে সর্বজন গৃহীত এবং পরিচিত মুখ আবু তোহা মোহাম্মদ আদনানের বক্তব্য শুনে আসি।
বিশাল বিশাল ফিতনা চলতেছে, এখনো হাত বাঁধাই ফিক্স করতে পারলাম না। সুবহানাল্লাহ। মানে আন্তর্জাতিক চক্রান্ত চলতেছে মুসলিমদের এগেনস্টে, এখন পর্যন্ত মুসলিমরা হাত বাঁধাই ঠিক করতে পারলো না। আরে বোকা, এখন তো কাফেররা তোমাদের হাত ভেঙে ফেলে দিবে, বাদ বাকি তখন, এখন তো ওরা তোমাদের হাতই ভেঙে ফেলে দিবে, তখন তো নাভি নিচেও বাঁধতে পারবে না, বুকেও বাঁধতে পারবে না। তো হাতটাকে সেভ করো, নিজের অস্তিত্ব সার্বভৌমত্বকে টিকায় রাখো। বড় মেজর দিকে চোখ না দিয়ে মাইনর দিকে চোখ দিয়ে পুরো মুসলিম উম্মাকে এগুলো নিয়ে ব্যস্ত রেখেছে। আশ্চর্য একটা বিষয়, এখন পর্যন্ত হাত বাঁধাই ঠিক করতে পারলাম না। আর এটা নিয়ে এত বেশি চর্চা হয়, আমি অদ্ভুতভাবে খেয়াল করে দেখি যে কিছু মানুষ নামাজি মানুষের হাত বাঁধা ঠিক করে নিয়ে ব্যস্ত হয়ে আছে, আর বেনামাজিরা পড়ে আছে, ওদেরকে নামাজি বানানোর কোনো ফিকির নাই। তো এখন সময়টা এমন সিরিয়াস যে মুসলিমদের হাতই ভেঙে দেওয়ার প্ল্যান করেছে।
এরপরে বিশিষ্ট আলেমে দিন কাজী ইব্রাহিমের বক্তব্য শুনে আসি।
নিচে হাত বাঁধেন, উপরে বাঁধেন, বুকে বাঁধেন, রফে দেন করেন, আমি নাচতে বা জোরে বলেন, সবাই মরার পরে দেখবেন জান্নাতে ইনশাআল্লাহ।
কারণ এগুলি সুন্নত নফল বিষয়। কি সুন্নত নফল? এগুলি দিয়ে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নামের ফয়সালা করবেন না। এগুলি আপনি যদি বেশি সহিটা আমল করেন বেশি সওয়াব পাবেন, একটু কম সহিটা আমল করলেও সওয়াব আল্লাহ আপনাকে দেবে। এগুলি নিয়ে কোনো সমস্যা কেউ করা ঠিক না।
এরপরে আমরা জাহাঙ্গীর আলমের বক্তব্য শুনে আসি।
কোন ব্যাপার, নাভির নিচে হাত বেঁধে আছে, একটা মৌলবি ফতোয়া দিচ্ছে বাংলাদেশে নাভির নিচে হাত বানার যত হাদিস আছে সব জাল, আর বুকের উপরে হাত বানার 4টা সহিহ হাদিস আছে। কিন্তু আমি জাহাঙ্গীর মৌলবি 1.5 বছর থেকে চ্যালেঞ্জ করছি যে আমার নবী বুকে হাত বেঁধেছেন, একটা সহিহ হাদিস দাও, 5 লাখ টাকা নিয়ে যাও। কোনো বেটা পারেনি। 3 বেটা ফোন করেছিল যে হাদিস দিচ্ছে তো জয়ীফ হাদিস, জাল হাদিস। একটি কথা মনে রাখবেন, বুকের উপরে হাত আমার নবী বেঁধেছেন এই মর্মে কোনো সহিহ হাদিস নেই। আমার চ্যালেঞ্জ, আমার নাম্বার ভেসে বেড়াচ্ছে ইউটিউবে, কেউ নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাও, যদি দিতে পারো। আমি ওয়াদা করেছি 5 লাখ টাকা দেবো, মুসলমানের ওয়াদা জি, কিন্তু কিয়ামতের সকাল পর্যন্ত কেউ দেখাতে পারবে না, কারণ বুকের উপরে হাত বানার পৃথিবীর মাটিতে কোনো সহিহ হাদিস নাই।
এরপরে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনে আসি।
যেমন সালাতের বুকে হাত বাঁধার ক্ষেত্রে বুকের উপরের এটাও ঠিক আছে, মাঝখানেও ঠিক আছে, নাভি সংলগ্ন নিচেও ঠিক আছে, প্রয়োজনে কারো যদি কষ্ট হয় হাত যদি সে ছেড়ে দেয় সেটাও ঠিক আছে। আমরা জানি যে কোরআন সুন্নাতে বিক্ষিপ্তভাবে অনেক কিছু উল্লেখ করা হয়েছে এবং মাযহাবে সেটাকে সুশৃঙ্খলভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। যেমন ধরুন নামাজে ফরজ কয়টি বা নামাজের ওয়াজিব কয়টি, এ ব্যাপারে কিন্তু আপনি পুরো কোরআন চষে বা হাদিস ঘেটে আপনি বের করতে পারবেন না যে এতটি, মোট এতটি সালাতের ফরজ, এতটি হচ্ছে সালাতের ওয়াজিব। এইভাবে কোরআন সুন্নায় কোথাও উল্লেখ করা নেই। বেসিকলি মাযহাবের ইমামগণ নিরলস প্রচেষ্টা করে অনেক গবেষণা করে বেসিকলি এই প্রশ্নের উত্তরগুলো খোঁজার চেষ্টা করেছেন এবং তারা হাজার হাজার মাসআলা ইস্তেনবাত করেছেন, যেটা আমাদের ইসলামী বিধিবিধানকে বোঝা এবং সহজভাবে মানা এটা আমাদের জন্য সহজ করে দিয়েছে। তাহলে আমরা এক কথায় বলতে পারি কোরআন সুন্নাহর সহজ এবং সার নির্যাসই হচ্ছে বেসিকলি মাযহাব। এই সালাতে কখনো কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপরে তিনি হাত বেঁধেছেন, কখনো নিচে হাত বেঁধেছেন, কখনো নাভির সাথে মিলিয়ে হাত বেঁধেছেন, কখনো নাভি সংলগ্ন নিচে হাত বেঁধেছেন। তো কোনো কোনো সাহাবা ওনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বুকের উপরে যে হাত বাঁধার হাদিসটি সেটি গ্রহণ করেছে, কোনো কোনো সাহাবারা নাভির উপরে যে হাত বেঁধেছে সেটা গ্রহণ করেছে, কোনো কোনো সাহাবারা নাভি সংলগ্ন নিচে যে হাদিসটি ওনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দেখেছেন বা শুনেছেন সেটি গ্রহণ করেছেন।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আটজন ওলামায়ে কিরামের গণের বক্তব্য শুনে আসলাম। তো আমাকে প্রশ্ন করা হয়েছে, এক ভাই খুব অনুরোধ করিয়েছেন কমেন্ট করিয়ে। তো আজকে সকালবেলা আমি এই ভাইয়ের আইডিটা খুঁজলাম, খুব পাইলাম না, কিন্তু কমেন্টটা আমি মনে রাখেছি। হাজার হাজার কমেন্টের মধ্যে আমি তার আইডিটা পেলাম না। তো তিনি বলেছেন যে ভাই আপনাকে খুব অনুরোধ করছি দুইজন ব্যক্তিকে আনবেন না, একটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর একটা মুজাফফর বিন মহসিন। তো ওই ভাইকে আমি সম্মান এবং শ্রদ্ধার সহিত বলছি, ভাই ঠিক আছে, আপনার প্রতি ভালোবাসা অবিরাম, তবে একটা বিষয় আপনি জানিয়ে রাখুন, আপনি যখন ঘরে যাবেন তখন ঘরে লাইট দিবেন, তো এই লাইটটা আপনি কখন দিবেন, দিনে না রাতে? রাত দিন না, ঘরে গিয়ে যখন দেখবেন যে ঘরের মধ্যে অন্ধকার, তখন আপনার লাইটের প্রয়োজন। রাত্রির অন্ধকার নেমে আসে, লাইটের প্রয়োজন। ঠিক তদ্রূপ এদেরকে যদি ভাই সামনে না আনি, তাহলে আমরা সত্য মিথ্যা এবং ভালো মন্দ কোনটা আমরা যাচাই করব। এজন্য এরা যে ফিতনা সৃষ্টি করে দিচ্ছে, নতুন নতুন আমাদের সুন্নত পালনের মধ্যে নতুন করে কোনো কিছু ঢুকিয়ে দিচ্ছে, এইটা জানানোর জন্য এই দুইজনকে আনা হচ্ছে। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে আপনি মন্তব্য থেকে দূরে থাকবেন, আপনি কোনো মন্তব্য করবেন না। কেন ভাই আমি মন্তব্য করব না কেন? আমি কি মন্তব্য, আমার মন গড়া কোনো মন্তব্য করেছি? আপনার যতগুলো ভিডিও দিয়েছি দেখুন, প্রত্যেকটা মন্তব্য কোরআন হাদিস অনুযায়ী আমি মন্তব্য করেছি, কোনো মন গড়া মন্তব্য আমি করি নাই ভাই। এজন্য আপনাকে শ্রদ্ধার সাথে বলি যে অবশ্যই আপনি আমার মন্তব্যগুলো শুনেছেন, এই জন্য আপনাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তবে কোরআন হাদিসের বাইরে আমি কোনো মন্তব্য করতে পারি নাই। এদেশের একজন ছোট্ট সামান্যতম আলেম হলেও আমার মন্তব্য করার অবশ্যই কোনো অধিকার বা কর্তব্য রয়েছে। ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা থেকে মুজাফফর বিন মহসিন তিনি যে টোটকা ফাটকা বললেন, আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য, এই সমস্ত দেখুন কত দাম্ভিকতা, কত অহংকার থাকলে মানুষ এই ধরনের কথা বলতে পারে। টোটকা ফটকা, টোটকা ফটকা, চুনাপুটি, এগুলো তাদের একটা ভাষা। তো এগুলো ভাষা থেকে বিরত থাকতে হবে। শাইখ আহমাদুল্লাহ কত সুন্দর তিনি জবাব দিয়ে দিলেন যে হ্যাঁ, এটা বাঁধলেও চলে, বুকে নিচে বাঁধলেও চলে, আবার কোনো কার্যক্রমে হাত ছেড়ে দিলেও নামাজ হয়। এরপর আবু তোহা মাহমুদ আদনান তিনি সুন্দর একটা উত্তর দিলেন যে দেখুন, এটা এত বর্তমানে গুরুত্ব দেয়, ইম্পর্টেন্ট দেওয়া হচ্ছে, যেটা নামাজের মধ্যে ওয়াজিব নয়, ফরজ নয়, অথচ তোমাদের হাত ভেঙে দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করে দিচ্ছে। ইহুদি খ্রিস্টানরা তোমাদের কিছুদিন পর হাতই ভেঙে দেবে, হাত হবে না, বাঁধবে কোথায়? অত্যন্ত আমাকে মজা লাগলো এবং ভালো লাগলো কথাটা। কাজী ইব্রাহিম সাহেব তিনি ওই একে আহমদুল্লাহর মতো তিনি সলিউশন দিলেন। জাহাঙ্গীর সাহেব তিনি বললেন, মৌলানা জাহাঙ্গীর সাহেব তিনি বললেন যে বুকে হাত বাঁধার কোনো সহি হাদিস নাই। তিনি 5 লক্ষ টাকা চ্যালেঞ্জ করেছেন, যদি কেউ সহি হাদিস দেখাতে পারে 5 লক্ষ টাকা উনার কাছ থেকে নিয়ে আসতে হবে। আচ্ছা যাই হোক, তারপরে 8 নম্বর ডক্টর mizanur rahman azhari তিনি বললেন যে বুকে হাত বাঁধলেও হবে, নাভিতে বাঁধলেও হবে, তার কারণ বুকে নাভি, নাভির উপর উভয়টাই হাদিস রয়েছে। এমনকি যদি কোনো কার্যবশত দুটো হাত ছেড়ে দেয় তারপরও ওর নামাজ হয়ে যাবে, এটাও রয়েছে। তো তাই ভাই আমি এখন বর্তমানে বলি যে আপনারা যিনারা একদিন পর্যন্ত নাভির নিচে বা উপরে হাত বেঁধে নামাজ আদায় করতেছেন, এই সুন্নত পালন করতেছেন, আপনারা সেভাবে করুন। নতুন করে যিনারা ফেতনা সৃষ্টি করতেছেন আপনারা এই ফেতনা আমাদের মাঝে ঢুকিয়ে দিয়েন না, এবং এই ফেতনা থেকে আপনারা অনেক দূরে থাকুন। আল্লাহ পাক আপনাদেরকে হেদায়েত দান করুন, আমিন। আমরা সকলে ফেতনা থেকে দূরে থাকি, আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।